আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার এক বড় ভাই সেলিম চৌধুরীর ফার্মে আসছি। তিনি Brpfc ক্লাবের মেম্বার। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এক একটা কবুতরের আইসেন্স কোয়ালিটি, কবুতর ক্ষমা দেখেন, তার প্রত্যেকটা কবুতর আসলে চোখে লাগার মতো। বাংলাদেশে যতগুলো লফটে আমি গেছি তাদের ভিতরে এই যে কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যে আসলে কবুতরগুলো কেমন। আমি অনেক লফট ভিজিট করছি, কিন্তু ওনার লফটটা আমার কাছে বেশি ভালো লাগে এবং ওনার কবুতরের বাচ্চাই ম্যাক্সিমাম আমি বিক্রি করি। জাস্ট এক একটা কবুতরের খোমা মাশাআল্লাহ। যারা ভালো মানের কিছু রেসার কবুতর খুঁজতেছেন বাচ্চা, তারা কিন্তু আমার নাম্বারে যোগাযোগ করলেই অনেক রেসিং বাচ্চা নিতে পারেন। প্রত্যেকটা কবুতরই দেখেন কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। অ্যাভেলেবেল পেয়ার আছে, এখানে মিলি পেয়ার আছে, এটা মনে হয় সব প্রত্যেকটা কবুতরই ম্যাক্সিমাম ক্লাবের কবুতর, মানে কবুতর দেখলেই মন ভরে যায় মাশাআল্লাহ।